বিসিবির সভাপতির পদ হারানোর একদিন পরেই অনলাইনে ছড়িয়ে পড়ে ফারুক আহমেদের দেশত্যাগের গুজব। আজ সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পোস্টে দাবি করা হয় তিনি নাকি ভোরে গোপনে দেশ ছেড়েছেন। এই গুজবের প্রেক্ষিতে এবার মুখ খুললেন ফারুক আহমেদ নিজেই। তিনি স্পষ্ট ভাষায় বলেন, আমি দেশেই আছি, কোথাও যাইনি। এ ধরনের খবর সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্যমূলক। তার মতে, কিছু মানুষ তাকে বিতর্কিত করতে চায় বলেই এসব অপপ্রচার চালাচ্ছে। তিনি বলেন, আমি কোনো অপরাধ করিনি যে দেশ ছেড়ে পালাতে হবে। আমি চোর না, বদমাশও না। এসব গুজব ছড়িয়ে আমার জীবনটা দুর্বিষহ করে তুলেছে। ফারুক আহমেদ আরও বলেছেন, সরকার আমাকে দায়িত্ব দিয়েছিল, এখন সরকারই তা ফিরিয়ে নিয়েছে। এটা তাদের অধিকার, কিন্তু এভাবে গুজব ছড়িয়ে আমার সম্মানহানি করা খুবই দুঃখজনক। তিনি জানান, গুজব ছড়িয়ে পড়ার পর থেকেই তার ফোনে অসংখ্য কল এসেছে, যা তাকে মানসিকভাবে হতাশ করেছে। উল্লেখ্য, বৃহস্পতিবার সন্ধ্যায় জাতীয় ক্রীড়া পরিষদের এনএসসি কোটায় পরিচালক পদ থেকে তার মনোনয়ন বাতিল করা হয়। ফলে স্বয়ংক্রিয়ভাবে বিসিবির সভাপতির পদও চলে যায় তার হাত থেকে। বর্তমানে আলোচনায় রয়েছে জাতীয় দলের সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল, যিনি নতুন বিসিবির সভাপতি হিসাবে দায়িত্ব নিতে পারেন বলে গুঞ্জন রয়েছে। এই পরিস্থিতিতে ফারুক আহমেদ আইসিসির দ্বারস্থ হয়েছেন এবং আশা করছেন আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল তার বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। তবে বোর্ডের অধিকাংশ পরিচালক তার বিরুদ্ধে অনাস্থা জানানোয় আইসিসির অবস্থান কোন দিকে যাবে তা এখনও অনিশ্চিত। প্রিয় দর্শক, আপনারা কারা কারা আর ফারুক আহমেদকে বিসিবির সভাপতির পদে দেখতে চান না, তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।